ই করতে পারবেন, অ্যাক্সেস নিতে পারবেন। এটা কিন্তু খুব ফ্রেশ একদম নতুন একটি ব্যাংক, দেখতে পাচ্ছেন এক ডলারও নাই, কোনো প্রকার ডলার ই করতে পারবেন, উঠাইতে পারবো না, ঠিক আছে। এই যে এখানে এই অপশনটা চালু করতে হবে। এখন যদি আমি এটা অন করি তাহলে আমাদের কার্ডের তথ্য দেখা যাবে। এই যে আমাদের কার্ডের তথ্য দেখা যাচ্ছে, কার্ড নাম্বার, এক্সপায়ার ডেট। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা go to bank log in করতে পারবেন বা বর্তমানে দু হাজার চব্বিশ সালে আপডেট নিয়মে আসলে গো টু ব্যাংক কীভাবে ব্যবহার করতে হয় একটু যেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে আছি telegram এ। telegram এ এক ভাই আমাদেরকে নক দিয়েছে, বলছে ভাই গো টু ব্যাংক হবে। আমি বলছি হ্যাঁ গো টু ব্যাংক হবে, এবং তাকে প্রাইসটাও আমি বলে দিছি এবং তিনি কিন্তু আমাদের বাইন্যান্সে পেমেন্টটা করে দিয়েছে, এই যে দুই ডলার বাইন্যান্সে পেমেন্ট করে দিয়েছে। তো গো টু ব্যাংক মূলত হচ্ছে আমেরিকার একটি ব্যাংক, যেটি হচ্ছে বাংলাদেশে বসে থেকে আমেরিকার ব্যাংক ব্যবহার করা যায়। ওই ব্যাংকটা দিয়ে আসলে বিভিন্ন কাজ, বিভিন্ন মেথড, সার্ভে, সিপিএ কাজ করা হয়। তো যাই হোক, ওই ব্যাংকটা অনেক সময় আমাদের দরকার হয়। তো আমরা কিন্তু গো টু ব্যাংকটা তাকে আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন ডকুমেন্ট। তো আমরা এই গো টু ব্যাংকটা কীভাবে লগ ইন করতে হয় সেটি আমি দেখাবো। তো তো আমি গো টু ব্যাংকটা ওপেন করে নিলাম। এখানে আমাদের গো টু ব্যাংকের ইনফরমেশন দেখা যাইতেছে। তো যাই হোক, আমি সিকিউরিটি পারপাসে কিছু ইনফরমেশন হাইড করে দিলাম। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের এটিএনটি মেইলটা কপি করে নিতে হবে। তো এটিএনটি মেইলটা কপি করার পর এখন হচ্ছে আমাদের সেকেন্ড প্রোফাইল মানে আইসল্যান্ডে যাইতে হবে। আইসল্যান্ডে এখানে আমি টান্টোট্যাপ আইপি অলরেডি কানেক্ট করে নিয়েছি। তো আমি এখান থেকে একটা ব্রাউজার ওপেন করতেছি। তো আইপি কানেক্ট করার পর আমাদের আপনাদের আইপিটা কিন্তু চেক করে নিতে হবে যে আইপিটা পাইছি কিনা। তো আমি আইপিটা চেক করে নিতেছি শর্ট সময়ের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আইপিটা কানেক্ট হয়েছে, আমেরিকা স্পেকট্রামের আইপি, এটা কিন্তু টেন শক্সের আইপি, ঠিক আছে, এ শক্সের আইপি, সরি এ শক্সের আইপি কীভাবে নিতে হয় সেই রিলেটেড ভিডিও আছে, চাইলে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো আমাদের এটিএনটি প্রথমে এটিটি লগ ইন লিখতে হবে এখানে। তো আমাদের এটিএনটি মেইল লগ ইনের অপশন এসে পড়ছে যে signing A T N T dot com. So এরকম আসার পর এখন হচ্ছে আমাদের এই এই মেইলটা এখানে পেস্ট করতে হবে, এটিএনটি মেইল। তা পেস্টটা করার পর এখানে কন্টিনিউ দিতে হবে। এখন হচ্ছে মেইলের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা মেইলের পাসওয়ার্ডটা দিয়ে দিছি, জাস্ট এখানে সাইন ইনে চাপ দিয়ে দিব। তো এই যে আমাদের মেইলটা লগ ইন হয়ে গেছে। তো মেইলটা লগ ইন করে দেওয়ার পর আপনারা এটিএনটি মেইলের সকল তথ্য, যেমন হচ্ছে পাসওয়ার্ড, সেটিং থেকে এগুলো সব কিছু চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। কারণ এগুলো চেঞ্জ করে নেওয়াই ভালো, কারণ এগুলো হচ্ছে ক্রিয়েটর দিয়ে ক্রিয়েট করা, ঠিক আছে। অনেক সময় আমরা ব্যস্ত থাকি, এই জন্য আমরা ক্রিয়েটর দিয়ে ক্রিয়েট করি। সেক্ষেত্রে আপনার গো টু ব্যাংকটি নেওয়ার পর আপনাদের মেইলের সকল পাসওয়ার্ড, রিকভারি মেইল এগুলো কোনো আপনার নিজ দায়িত্বে নিজ সুরক্ষায় চেঞ্জ করে নেবেন। আর আরেকটা সাবধানতা সেটা হচ্ছে এখানে আপনি যদি ভুল বা ওলট পালট কোনো কিছু যদি চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার মেইলের অ্যাক্সেসটা হারিয়ে যাবে, ঠিক আছে, আর পাবেন না ওইটাই। তো এখন হচ্ছে আমাদের এই ম্যান আইকনে ক্লিক করতে হবে। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে আমরা হচ্ছে মেইলে চলে যাব, এটিএনটি মেইল।
তো ম্যান অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে go to my account, so A T and T মেইলটা এরকম আসবে। তো এখন জাস্ট এখানে mail go to my mail এখানে এখানে চাপ দিয়ে দেবো, তাহলে আমাদের মেইল সেকশনে চলে যাবে। তো আমাদের হচ্ছে এখন সরাসরি ইয়াহুতে রিডাইরেক্ট করবে। সো আমাদের মেইলটা লগ ইন হয়ে গেছে, জাস্ট এখানে নট নাওতে চাপ দিয়ে দিলাম, next next take my inbox. তো এখন হচ্ছে আমাদের মেইলটা এই লগ ইন করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা গো টু ব্যাংকে লগ ইন করবো। তো নিউ ট্যাব নিয়ে নেবো, নিউ ট্যাবে এখানে লিখবো হচ্ছে go to bank, go to bank log in. তো এভাবে সুন্দরভাবে লিখে জাস্ট এখানে সার্চে ক্লিক করে দিবেন, বা এখানে লিখে দিতে পারেন go to bank dot com, এটা লিখে দিলেও এখানে চলে আসবে। তো এই যে আমাদের গো টু ব্যাংক চলে আসছে। তো এখন হচ্ছে গো টু ব্যাংকে লগ ইন করতে হবে। তো জাস্ট এখানে থ্রি ডটে চাপ দিব, থ্রি ডট চাপ দিয়ে এখানে হচ্ছে লগ ইনে চাপ দিব। তো এই যে এখন হচ্ছে আমাদের গো টু ব্যাংকের ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে এখানে। তো আমরা যে গো টু ব্যাংকের মেইল পাসওয়ার্ড এগুলো কিন্তু বসিয়ে দিছি, ঠিক আছে। তো আমরা এটিএনটি মেইলের এখানে একটা রিফ্রেশ দেবো, কারণ হচ্ছে এখানে যাতে না চলে যায় এটা। তো এখন হচ্ছে আমাদের এটিএনটি মেইল ঠিক আছে, তো জাস্ট লগ ইন পেজও ঠিক আছে, জাস্ট এখানে লগ ইনে চাপ দিয়ে দিব। তো এই যে আমাদের এখন ভেরিফিকেশন করবে, সো এখান থেকে আমরা ইমেল সেন্ড কোড এখানে চাপ দিব, দিয়ে কন্টিনিউ। তো এই যে আমাদের মেইলে ভেরিফিকেশন কোড চলে যাব। এটা যাই বইতেছে আপনার এই থ্রি ডট, থ্রি ডট থেকে এখানে স্প্যামে যাইতে হবে, আর এখানে সারাদিন খুঁজলেও পাইবেন না স্প্যাম। এই যে চলে আসে দশ আশি একান্ন, দশ আশি একান্ন, কন্টিনিউ।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাংকটা কিন্তু আমরা লগ ইন দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এভাবে মূলত আপনারা বাংলাদেশে বসে থেকে ইউএসএ এর যে ব্যাংক আছে সেই ব্যাংক কিন্তু আপনারা ই করতে পারবেন, অ্যাক্সেস নিতে পারবেন। এটা কিন্তু খুব ফ্রেশ একদম নতুন একটি ব্যাংক, দেখতে পাচ্ছেন এক ডলারও নাই এবং কোনো প্রকার ট্রানজ্যাকশন ওই ব্যাংকে হয় নাই, ঠিক আছে? এ পর্যন্ত একটা ট্রানজ্যাকশন ওই ব্যাংকে হয় নাই, নতুন একটি ব্যাংক ওপেন করা হয়েছে। তো জাস্ট আমরা এখান থেকে যদি থ্রি ডটের চাপ দিয়ে যদি আপনাদের এই ব্যাংকের যে ক্রেডিট কার্ড আছে সেই ক্রেডিট কার্ডটা যদি আপনাদের আমরা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে কি আছে, এখান থেকে সেটিংয়ে চলে যাব। একদম ফ্রেশ একটি ব্যাংক। তো এখানে আমরা সেটিংয়ে ক্লিক দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসে। তো এখন যদি আমি আপনাদের এখানে রাউটিং অ্যান্ড অ্যাকাউন্ট নাম্বার দেখাই তাহলে এখানে দেখতে পারবেন যে এটা হচ্ছে আপনার ব্যাংকের রাউটিং নাম্বার, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, যেটা থেকে আপনারা সার্ভে জাঙ্কি থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখন হচ্ছে এখানে আরও কিছু অপশন আছে। তো এই যে ম্যানেজ কার্ড, আমি যদি এখন এখান থেকে যদি আপনাদের ক্রেডিট কার্ডটা দেখাই, এই যে ডেবিট কার্ড, সরি যাই হোক ডেবিট কার্ড, এই যে গো টু ব্যাংকের ডেবিট কার্ড। তো এই যে এখন কিন্তু আমাদের কার্ড বের হয়ে যাবে। এখানে যদি আমি শো কার্ডে চাপ দিই তাহলে কার্ড দেখা যাবে। লক ডেবিট কার্ড, আপনার কার্ড নাম্বার যদি কেউ যায় না যায় তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার ডলার ই করতে পারবো না, উঠাইতে পারবো না, ঠিক আছে? এই যে এখানে এই অপশনটা চালু করতে হবে। তো এখন যদি আমি এটা অন করি তাহলে আমাদের কার্ডের তথ্য দেখা যাবে। এই যে আমাদের কার্ডের তথ্য দেখা যাচ্ছে, card number, expire date, C V C সবই কিন্তু দেখা যাইতেছে। সো মোটামুটি এইটাই ভিডিও ছিল যে কীভাবে আপনারা go to bank log in করবেন তার এ টু জেড আজকে কমপ্লিট ভিডিও দেখানোর চেষ্টা করছি। যাদের আসলে গো টু ব্যাংক দরকার বা যারা গো টু ব্যাংক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন telegram হোয়াটসঅ্যাপে। আমরা এটা খুব সুলভ মূল্যে এই গো টু ব্যাংকটি সেল দিয়ে থাকি। তো আমাদের গ্রুপ আছে একটা, গ্রুপেও জয়েন হতে পারেন। আর এই ভিডিওতে যদি বিশটা লাইক পড়ে আর দশটা কমেন্ট পড়ে তাহলে আমি একটা গো টু ব্যাংক যে কোনো একটা মেম্বারকে লটারি করে আমি ফ্রিতে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দেবেন, বিশটা লাইক হলে আমি একটা মেম্বারকে গো টু ব্যাংক ফ্রি দেবো। ধন্যবাদ সবাইকে।